গতকালকে তো ময়ূখকে যখন আমি বলছিলাম যে তোমাদের ওষুধ ভেজাল, ওরা বিশ্বাস করতে পারছিল না, আমাদেরকে নিমক হারাম বলছিল। ঠিক আছে, আমি ময়ূখকে বলবো, তুমি তোমার দেশের গণমাধ্যমে দেখো যে তোমাদের এই টিকায় তোমাদের লোকদের কি নাজেহাল অবস্থা। পুরা ইন্ডিয়ানরা চুলকাতে চুলকাতে বেদিশা হয়ে গেছে। ইন্ডিয়ানরা নিজেদের চুলকানি ভালো করতে পারতেছে না, আমাদের চুলকানি কেমনে ভালো করবে, এটাই আমি বলছি। ময়ূখ রঞ্জন যখন করোনা টিকা নিয়ে গর্ব করছিল, তখন আমি একটা কথা বলেছিলাম, ভারতের টিকাগুলো ভুয়া। আমি আজকে এখানে যারা দেখছেন তাদের কাছে একটা প্রশ্ন রাখবো, আপনারা যারা যারা সেরাম ইনস্টিটিউট অর্থাৎ ভারতের টিকা নিয়েছিলেন করোনার সময়, তারা চুলকানির রোগে ভুগছেন কিনা? আমার কাছে এমন অনেক টিকা নেওয়া রুগী আমাকে পাঠিয়েছেন, তারা চুলকাতে চুলকাতে ঘা হয়ে গেছে, খাউজানি হয়ে গেছে, এরকম একটা অবস্থা। আপনারা যারা যারা নিয়েছেন আজকে এখানে সাক্ষী দেবেন যে ভারতের নেওয়া টিকা সঠিক নাকি ব্যাঠিক ছিল। 10 কোটি টিকা ধ্বংস করার আদেশ আসে এই সেরাম ইনস্টিটিউটের, এবং অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা পরবর্তীতে সেরাম ইনস্টিটিউটকে এই টিকা উৎপাদনের অনুমতি বাতিল করে। বাংলাদেশ 1.5 কোটি টিকার চুক্তি করেছিল, সেখানে 80 লাখ টিকা দেয় এবং 70 লাখ টিকা তারা পরে আর দেয় না। প্রথমে আমাদেরকে বলেছিল টিকার সংকট এই জন্য দেয় না, পরবর্তীতে জানতে পারলাম ভুয়া টিকা, 2 নাম্বার টিকা, এটা দিলে পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, মানুষ শ্বাসকষ্টে ভুগছে, অ্যালার্জি হচ্ছে এবং চুলকাতে চুলকাতে শরীরের রক্ত মাংস বের হয়ে আসছে, এইরকম হচ্ছে, ঘা খোসপাসরা হচ্ছে। এই রকম অবস্থা আপনারা যারা আছেন টিকা নিয়েছেন, আপনারা নিজেদেরকে প্রশ্ন করেন। মশলার ভিতরে পচা রুটি দেয়, পচা রুটি শুকায়ে কাঠের গুঁড়া দেয়, গোবর দেয় তাদের মশলার ভিতরে, এটা পরীক্ষিত। ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশে 527টি পণ্য নিষিদ্ধ করা হয়েছে। ভারতের খাবার পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। আমার এই তথ্যগুলো যদি আপনারা মিথ্যা মনে করেন তাহলে একটু গুগল করেন যে ভারতের খাদ্যপণ্যে ক্যান্সারের উপাদান, ভারতের মশলায় পচা রুটি গুঁড়া করে দেওয়া হয়েছে, এগুলো লিখে লিখে সার্চ করেন। ভারত এমন একটা দেশ, আপনারা ভারতের সিনেমাগুলো দেখেছেন, তাদের সিনেমাতে একটা পলিটিক্স উঠে আসে যে কিছু লোক অসাধু ব্যবসায়ী, তারা খাবারে ক্যান্সার সহ বিভিন্ন রোগের বিষ মিশাচ্ছে, পরে তারাই আবার এগুলো চিকিৎসা করছে।
ওদের সিনেমাগুলোতে এটা উঠে আসে। ভারতের I cinema দেখেছেন আপনারা, তামিলনাড়ুর, সেখানে আই সিনেমার নায়ককে কিভাবে আপনার হলো বিষক্রিয়া করে তার শরীরের মাংস তারপরে গায়ে গোটা গোটা হয়, এটা আপনারা দেখেছেন। তাহলে কোনো একটা দেশে কোনো ঘটনা যদি না ঘটে তাহলে ওই ঘটনার উপর সিনেমা হয় না। ইচ্ছা করলে একটা দেশে একটা সিনেমা বানানো যায় না। তার মানে আই সিনেমাটির যে ভাইরাসের মানে প্রভাব দেখা গেছে সেটা হলো ভারতের একটা হলো মানে ষড়যন্ত্রমূলক কালচারের একটা প্রতিচ্ছবি। এই যে আমরা যারা ভারতের চিকিৎসার উপর নির্ভরশীল, আপনারা স্থায়ীভাবে আপনাদের জীবনের সময় ছোট করে আনছেন না তো? জিজ্ঞাসা করছি। এরা এমন একটা দেশ যারা আমাদেরকে ক্ষতি করবে, আবার আমাদের চিকিৎসা করে ব্যবসা করবে। বাংলাদেশে ভারতের হাজার কোটি টাকার চিকিৎসা ব্যবসা, হাজার কোটি টাকার। গত কয়েক মাসে ভারতে বাংলাদেশের নাগরিকরা যায় না, দুই দেশের সম্পর্কে অবনতি হয়েছে বিভিন্ন কারণে। তাই বলে আমাদের চিকিৎসা কার্যক্রম বন্ধ হয়ে রয়েছে, আপনারা আর চিকিৎসা পাচ্ছেন না, এদেশের ডাক্তাররা চিকিৎসা করতে পারছে না। আসলে কি এরকম? আমাদেরও ভারতের চেয়ে ভালো মানসম্পন্ন চিকিৎসা ব্যবস্থা আছে, তদারকি নাই, হচ্ছে, আস্তে আস্তে হয়ে যাবে। আমরা শুধু একটা কথা বলি, বাংলাদেশের যে ওষুধ, এই ওষুধ ভারতের চেয়ে অনেক উঁচু মানের ওষুধ, অনেক হাই গ্রেডের ওষুধ। সুতরাং যারা ইন্ডিয়ান ওষুধগুলোর উপর নির্ভর করেন, গতকালকে তো ময়ূখকে যখন আমি বলছিলাম যে তোমাদের ওষুধ ভেজাল, ওরা বিশ্বাস করতে পারছিল না, আমাদেরকে নিমক হারাম বলছিল। ঠিক আছে, আমি ময়ূখকে বলবো, তুমি তোমার দেশের গণমাধ্যমে দেখো যে তোমাদের এই টিকায় তোমাদের লোকদের কি নাজেহাল অবস্থা। পুরা ইন্ডিয়ানরা চুলকাতে চুলকাতে বেদিশা হয়ে গেছে। ইন্ডিয়ানরা নিজেদের চুলকানি ভালো করতে পারতেছে না, আমাদের চুলকানি কেমনে ভালো করবে? এটাই আমি বলছি।
একটা।